আজকে বর্ধমান শহরে এক ঐতিহাসিক মিছিল হলো। বর্ধমান শহর অনেক মিছিল দেখেছে, সব দলগুলো নিজের নিজের ধান্দায় মিছিল করে, আমায় দাও, আমায় ভোট দাও, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আবার সাম্প্রতিককালে আরেক রকম মিছিল শুরু হয়েছে, যে বহিরাগত বদমাইশগুলো কোনো বাঙালি পাড়ায় ঢুকতে পারতো না, এখন তারা ভাবছে যে করতে করতে বাঙালি পাড়া দিয়ে সোর্স ফোর নিয়ে হেঁটে যাবে। গেছেও, এই বর্ধমান শহরেও হয়েছে, রিষড়ায় হয়েছে, শিবপুরে হয়েছে, কোনো বাঙালি ইনভলভ নেই, একটা বাঙালি ইনভলভ নেই, না এই সাইডে না ওই সাইডে। কল্পনা করুন তো, ধরুন আমি বাঙালি হিন্দু, তো আমি তো বাঙালি হিন্দু, আর আমাদের এখানে বাঙালি মুসলমান সহযোদ্ধাও আছে। ধরুন আমাদের মধ্যে খুব ঝামেলা আছে, আমরা দুজনেই বাইরের কোনো রাজ্যে কাজ করতে গেলাম, ওই ঝামেলা দিয়ে ওখানে ক্যাচড়া করার সাহস হবে দুজনের মধ্যে কারো? এক ট্রেনে ফেরত পাঠিয়ে দেবে, দুজনকে একই কামরায় বসাবে, মালগাড়িতেও বসাতে পারে, করে ফেরত পাঠিয়ে দেবে। এখানে এতটা সাহস, এতটা সাহস। আজকে BanglaPokkho এই যে মিছিল করলো, স্পষ্টত তিনখানা দাবি নিয়ে। এক, বাংলার মাটিতে ভূমিপুত্র সংরক্ষণ চাই। আমরা করমন্ডল এক্সপ্রেস বা কোন ট্রেনের শহীদ তালিকায় নাম ঢোকাতে চাই না। মুর্শিদাবাদে একজন এখন বিধবা হয়ে গেছে, এই যে ট্রেনের যে অ্যাক্সিডেন্টটা হলো, সে বলে যদি এখানে কাজ পেত তাহলে যেতে হতো না, আমার স্বামী আজকে আমার থাকতো। কেন যেতে হয়েছে? কেউ বলতে পারো বাংলায় কাজ নেই, বাংলায় কাজ নেই। আমার মুর্শিদাবাদের ভাই তাকে বাইরে গিয়ে তার লাশ ফেরত এলো। তাহলে এখানে যারা এই ডিসি মার্কেটে নব্বই শতাংশ দখল করে নিয়েছে, এই লক্ষ্মীপুর মাঠ যারা দখল করে নিয়েছে, এরা কেন ঢুকেছে? এরা কি বট গাছের পাতা খায়? হ্যাঁ, এরা কি খেয়ে বেঁচে থাকে? যেটা খেয়ে বেঁচে থাকে।
সে খাবারটা কোথা থেকে কে জোগায়? ওরা তো জোগায় না। ওরাই যদি জুগিয়ে নিজেদের খাওয়াতে পারতো তাহলে তো আসতো না। তারপরে তুমি আমি জোগাই। প্রথম জিনিস হলো স্বদেশী। আমরা আর খাবার জোগাবো না, আমরা নিজেরা খাবো। স্পষ্ট কথা, নিজেরা খাবো। আজকে আমরা বিজয় তোরণের সামনে, যার পূর্বতন নাম ছিল কার্জন গেট, কার নামে? সেই লোকটার নামে যে বাংলা ভাগ করেছিল আগে উনিশশো পাঁচ সালে, এবং তখনও বাংলা যে ভাগ করেছিল, বাংলা ও বাঙালির যে শত্রু ছিল, একটু আসতে ভাই, আচ্ছা এখানে কি হচ্ছে? বাংলা ও বাঙালির যারা শত্রু ছিল তাদের হাত পা টিপে দেওয়া, মাথায় পায়ের তলায় তেল লাগানো, মাখন লাগানো পাবলিকও নিশ্চয়ই ছিল। আচ্ছা, এই পর্দার পেছনে তখন থেকে বলা হচ্ছে কি হচ্ছে এটা? তখনও তো ছিল। তার একটা নিশান হচ্ছে এই তোরণ। আজকেও বাংলার মাটিতে বাংলা ভাগ, আজকেও বাংলার মাটিতে বাংলা ভাগ, এটাকে কেন্দ্র করে কিছু দালাল তৈরি হয়ে গেছে, ভাবো আজকেও। তার মানে এখন হয়তো তারা অমিত শাহ গেট বানাবে, মোদি গেট বানাবে। একটা তো দেখি একটা ওয়েবসাইট আছে মোদি পাড়া, পাড়াই বানিয়ে ফেলেছে মোদির নামে। বিমল গুরুং গেট বানাবে। BanglaPokkho সেই সংগঠন যেটা অমিতাভ মালিক গেট বানাবে। এইটাই হচ্ছে BanglaPokkho, যে এই পশ্চিমবঙ্গের অখণ্ডতা রক্ষা করার জন্য যে এসআই শহীদ হয়েছিলেন। আজকে ওই যে এসআই পরীক্ষা, সেখানে বাংলা বাধ্যতামূলক নয়, হিন্দি ঢুকে যাওয়া যায়, উর্দু এই দিয়ে ঢুকে যাওয়া যায়। অন্য কোনো রাজ্য দেখান তো যেখানকার পুলিশে আপনি এসআই হতে পারেন, সেখানকার রাজ্য ভাষার পরীক্ষা না দিয়ে। গুজরাটে গুজরাটি, উড়িষ্যায় উড়িয়া, ইউপি বিহারে হিন্দি, পাঞ্জাবে পাঞ্জাবি, মহারাষ্ট্রে মারাঠি, কেরলে মালায়ালম, তামিলনাড়ুতে তামিল, সর্বত্র। আর আমার এখানে হিন্দি উর্দু ঢুকে যাওয়ার গেট খুলে রেখেছে। সবার বাড়ি বাড়ি, আমার বাড়ি হোটেল। আমার বাড়ি হোটেলও না, হোটেলে পয়সা দিয়ে থাকতে হয়, আর চেক আউট ডেট থাকে। এদের কোনো চেক আউট ডেট নেই। চেক ইন করেছে, লগ ইন করেছে, তারপরে মালিক হয়ে যাওয়ার চেষ্টা করছে, কাউন্সিলর হয়ে যাচ্ছে, কাউন্সিলর হয়ে যাচ্ছে, পদ পেয়ে যাচ্ছে।
দখল করছে। এখানে সবজি বাজারটা দেখুন, নব্বই শতাংশ। বিসি রায় রোডের ফুটপাতটা দেখুন, এবং বিসি রায় রোডে যদি বাঙালি মালিকানার দোকান একটা করে যখন হাত বদল হচ্ছে, কোথায় বদলে যাচ্ছে দেখুন। ফুটপাতে যেয়ে হাত বদলেও সে, তাই তো। এই লড়াই কিন্তু সকলের লড়াই। এই লড়াই আগামী দিনে আমরা এই মাটিতে মাথা নিচু করে থাকবো নাকি মাথা উঁচু করে থাকবো তার লড়াই। হাতে জীবিকা নিয়ে থাকবো নাকি হাত পেতে থাকবো তার লড়াই। বাংলাদেশি বলে ডিটেনশন ক্যাম্পে থাকবো নাকি বাঙালি বলে রাজত্ব করব তার লড়াই। এবং এই লড়াই আমরা জিতবো, কারণ এটা আমাদের বাপের মাটি, প্রথম কারণ। আর দ্বিতীয় কারণ হলো সংখ্যা। আমরা প্রচুর, এখনো আমরা প্রচুর। উনিশশো তেতাল্লিশ সালে ষাট লাখ বাঙালিকে বড়বাজারিয়া, চোরারিয়া, বাটপাড়িয়া, গান্ডানিয়া, ডান্ডানিয়া, খান্দানিয়া, ঘটঘটিয়া, ভটভটিয়া, এরা কালোবাজারি মজুদদারি করে ষাট লাখ বাঙালিকে খুন করেছিল। বলেছিল নিকেশ করে দেবে, পারেনি। দেখো এখন আমরা ছিয়াশি শতাংশ, আমার থেকে বেশি রেটে বাড়ে, হয়তো দেখবে ছিয়াশি শতাংশ, এটা দু হাজার এগারোর ফিগার, একুশেরটা হয়তো দেখবে তিরাশি, তারপর হয়তো দেখবে আশি, কখনো হয়তো দেখবে পঁচাত্তর। তবুও ত্রিশ টু ওয়ান, তিরিশ বছর পরেও আমাদের হাতে প্রচুর সময়, তোমার হাতে খুব কম সময় রেলের টাইম টেবিল দেখার। তাড়াতাড়ি দেখে নাও নেক্সট ট্রেন কখন ছাড়ছে, ঠিক আছে? এই যে স্টেশনটা যেখানে দেখে যাবে সেটাও দখল। আজকে স্টেশনে দেখলাম টিকিট কাউন্টারের কাছে একটা গরু দাঁড়িয়ে আছে, আমি ফটো তুলেছি। তোকে বলে কি ফটো তুলছে? হ্যাঁ, ওরা বাড়লেই প্রথমে খাটাল হয়ে ঢোকে, আর তারপর পুরো এলাকা খাটাল বানিয়ে দেয়, পুরো এলাকা খাটাল বানিয়ে দেয়। সর্বত্র সত্য, এটা শিলিগুড়িতে সত্য, এটা কুলটিতে সত্য, এটা ব্যারাকপুরে সত্য, এটা রিষড়ায় সত্য, তাই না? পুরো এলাকা খাটাল বানিয়ে দেয়। দেখলাম গরু ঘুরছে, আমি বললাম অবস্থা টাইট। ভেতরে টিকিট কাউন্টারের সামনে গরু দাঁড়িয়ে আছে, স্টেশনের বাইরে গরু চা বেচছে, স্টেশনের এক পাশে গরু প্রজাপতি বিস্কুট বিক্রি করছে, তোমরা ভাবো গরু চার পা, তা না, স্টেশনে এক জায়গায় গরু টোটোও চালাচ্ছে, ভাবো, তাই না? বিশ্বের অনন্য, বিশ্বের অষ্টম আশ্চর্য গরু টোটো চালায়, তাই না? ভাবো। এবং ও তো ক্রিমিনাল হয় সব কটাই। জিতেন্দ্র রায়টা ক্রিমিনাল, অর্জুন সিংটা ক্রিমিনাল। এবার ছোট জিতেন, ছোট অর্জুন যেগুলো, ওগুলো, এই জিনিস কিন্তু বাঙালি আগে দেখতো, আর বাংলার যে দলগুলির যে বাঙালিগুলো, ওগুলো চুপ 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 হয় না, এখন আর চুপ চুপের সময় নেই। BanglaPokkho শুধু বলছে না, চোঙা লাগিয়ে বলছে, চোঙা লাগিয়ে বলছে, বুঝতে পেরেছো? ফিস ফিস করে বলছে না, চোঙা লাগিয়ে বলছে, আমার মাটি আমার মা, ইউপি বিহার হবে না। স্পষ্ট কথা। লক্ষ্মীপুর মাঠ এখানে, কাটাপুকুর এলাকা। আমি যখন মিছিল হচ্ছিল ওখানে বিশেষ করে থামলাম, কারণ এটা পবিত্র মাটি। ওখানে তার কাছাকাছি উত্তম দাস শহীদ হয়েছিল। যে শহীদ করেছে সে এখন পাওয়ারফুল। এই সকল পাওয়ারফুলের কিন্তু পাওয়ার প্লাগ খোলার নাম BanglaPokkho. স্পষ্ট কথা। শিল্প নেই, শিল্প নেই, শিল্প নেই, এই কথা দিয়ে বাঙালিকে নিস্তেজ করে দেওয়া। হ্যাঁ, কি আর হবে, বুড়ো বাপ মা, যেতে হবে। আগে সিপিএম কে খিস্তি করতো, লাভ হয়নি। এখন তৃণমূলকে খিস্তি করছে, লাভ হচ্ছে না। কারণ বাংলায় যদি কাজ থাকে তাহলে কাজ নেই কাজ নেই বলে সিপিএম আর তৃণমূলকে খিস্তি করে তো লাভটা হবে না, বরং যে কাজগুলো আছে সেগুলো নিজে বুঝে নেবার জন্য তো লড়াইটা করতে হবে। সামনে দেখছো আম গাছ, তাতে আম ফলে রয়েছে। তুমি যদি গাছের কাছে যাও, গিয়ে বলো আম কেন হয়নি, আম কেন হয়নি, আম কেন হয়নি, অদ্ভুত কথা। যদি বলো ভালো আম গাছ পোতো, ভালো জাতের আম গাছ পোতো, তাতে আরো আম গাছ হবে, আম হবে, তবে তার তলাতেও গিয়ে বলবে আম কোথায়, আম কোথায়, আম কোথায়। ওদিকে মজায় আছে বাঁদরগুলো আম খাচ্ছে, তোমার মাথায় মাঝে মাঝে আটি পড়ছে, ঠিক আছে, আটি পড়ছে মাঝে মাঝে। আটি যেমন পোতা যায়, আটি ছুঁড়ে কিন্তু মারাও যায়।
আটি ছুঁড়ে মারলে বাঁদর পড়ে যেতে পারে গাছ থেকে, তাই না? করতেই পারে। আমরা কাউকে কোনো জায়গা থেকে ফেলে দিতে চাই না। আমরা এই ভারতের দ্বিতীয় বৃহত্তম, সর্ববৃহৎ, দ্বিতীয় বৃহত্তম না, সর্ববৃহৎ যে টিস্যু কারখানা, সেটা ভাতারের পাশে নরজায় রয়েছে। নরজায় কৃষা টিস্যু ফ্যাক্টরি, কৃষ্ণা, সেখানকার সব কটা কাজ কিন্তু এবার বাংলার ভূমিপুত্রদের চাই। শ্রমিক, ঠিকাদার, ম্যানেজার, অ্যাকাউন্টস, সবকিছু চাই। আগামী দিনে কিন্তু আমরা এগুলো স্পষ্ট করতে শুরু করব। তোমার যারা ভেন্ডর বাংলায়, তাদেরকে বলবো এরা বাঙালির শত্রু, এদের মাল কিনবেন না। একমাত্র কাগজ তো ওরাই বানায়, এরকম তো হতে পারে না, তাই না? কিছু একমাত্র বানায় তারা তো হতে পারে। এটাকে কি বলে? এটাকেই স্বদেশী বলে। এটাই স্বদেশী। স্বদেশী মানে শুধু মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নেড়ে ভাই বলা নয়। স্বদেশী মানে ওদের কেতায় আগুন দেওয়া স্বদেশী, তাই না? ওখানে মজদুর ইউনিয়ন আছে, শ্রমিক ইউনিয়ন না, মজদুর ইউনিয়ন মানে গেছে। যেমন পশ্চিম বর্ধমানে সব মজদুর পাওয়া যায়, শ্রমিক পাওয়া যায় না। কোন শ্রমিক নেই পশ্চিম বর্ধমানে, সব মজদুর। মানে বুঝলেন তো? হ্যাঁ, বর্ধমানে মির্জাপুরে চার পাঁচটা স্টিল প্লান্ট আছে। তুমি কালো ধোঁয়া খায় লোকাল বাঙালিরা, কিন্তু কাজকে খেয়ে নিয়ে যায়। যার ওখানে কয়লাও নেই, স্টিলও নেই, কিচ্ছু নেই, কিন্তু মানি অর্ডার হয়। এখন আর মানি অর্ডার ফর্ডার লাগে না, এখন ইউপিআই, পেটিএম
এদিকে নয়, এইদিকে।
এখানে তৈরি হয়েছে জানো। আমাদের এখানে যেরকম কি হয়, বামুনপাড়া, বারুইপাড়া, জেলেপাড়া, বাগদিপাড়া, যেন ওখানে কি তৈরি হয়ে গেছে বাঙালিকে কাজ না দিতে দিতে শর্মাপাড়া, ভাবো। এবং এনএম ইস্পাত, শ্যাম স্টিল অ্যাডভার্টাইজমেন্ট দেয়, দেখবে বাংলা খবরের মাঝে কোন একখানা অক্ষয় কুমার বা এটা শাহরুখ খান কাউকে ডেকে আনে, ও দেখানো ফেকানোর চেষ্টা করে। শক্ত শালগ্রাম স্টিল ও ফ্লাওয়ার, ভেনা স্টিল প্লান্ট, এবার এই দিয়ে যদি বিজ্ঞাপন চলে, তাহলে দুটো বিজ্ঞাপনের মাঝে যে খবর নামক প্রহসনটা হবে সেখানে বলবে এই কথাটা। তাই প্রতিটি বাঙালিকে নিজের মিডিয়া হয়ে উঠতে হবে, নিজের বাস্তবতা নিজে তুলে ধরো। এদের উপর ডিপেন্ড করে কোনো লাভ নেই, এদের উপর ডিপেন্ড করে কোনো লাভ নেই। এবং আমরা বাড়লে যত বাড়ছি ও লাইনে ঠিক আসবে, কারণ ও তো স্বেচ্ছায় করছে না, ও মাইনের জায়গায় করছে। আমরা বলছি বাঙালি কাজ পাচ্ছে না, আর ওখানে কোন একটা বাঙালি নিজের কাজ বাঁচানোর চেষ্টা করছে এইভাবে। BanglaPokkho প্রথমত ধন্যবাদ জানাই আজকে বাংলা সরকারকে যে হ্যাঁ, এতদিন পরে হলেও আপনারা বাংলা বাধ্যতামূলক করেছেন, গেজেট বার করেছেন। একই সাথে নিয়মিত এবার কিন্তু নিয়োগগুলোও চাই। হাওয়া হাওয়াই হয়ে থাকলে তো হবে না বিষয়টা। হ্যাঁ, বাংলা বাধ্যতামূলক, আরে পরীক্ষাটা তো হতে হবে, তবে তো সেটা প্রাসঙ্গিক। পরীক্ষাই হবে না, নিয়োগই হবে না, বাংলা বাধ্যতামূলক কি হবে? তখন মনে হবে এগুলো হচ্ছে ভাওতা। আমরা ভাওতা চাই না, আমরা বাস্তব চাই। ঠিক যেরকম মালদায় প্রশাসনিক সভায় বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি স্পষ্টত বলেছেন, বাংলাকে কাজ করবে, বাংলা যার ভাষা, বাংলা যার ঠিকানা, স্পষ্ট বলেছেন। ইউপির লোককে চাকরি দেওয়ার দায়িত্ব ইউপির সরকারের, উনিই বলেছেন। বিহারের লোককে চাকরি দেওয়ার দায়িত্ব বিহার সরকারের, উনিই বলেছেন। বিহারের লোককে চাকরি দেওয়ার দায়িত্ব বর্ধমানের কাউন্সিলরদের নয়। ইউপির লোককে চাকরি দেওয়ার দায়িত্ব পূর্ব বর্ধমানের নানা শহরের কাউন্সিলরদের নয়। এটা বাস্তব। বাংলার মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন সেটা, কার কার দায়িত্ব বলে দিয়েছেন। তবুও যদি কারোর যদি মনে হয় জনপ্রতিনিধি যে তার দায়িত্ব হলো ইউপি বিহারের লোকেদের কাজ পাওয়ানো, তারা ইউপি এবং বিহারে গিয়ে কাউন্সিলর হোক, তাহলে একদম আইন মেনে প্রপার চ্যানেলে তারা কাজগুলো করতে পারবে। কিন্তু আজকে যখন দুর্গাপুরের অদূরে গোপালপুরে কোনো বাঙালিকে নেওয়া হয় না স্টিলের কাজে, একশো তিরিশটা ফ্যাক্টরি আছে একখানে শহরে দুর্গাপুরের কাছে, কুলটিতে নেওয়া হয় না, জামুরিয়ায় নেওয়া হয় না, রানীগঞ্জে নেওয়া হয় না, তখন আমরা কি মুখ্যমন্ত্রীর ভিডিওটি সঙ্গে নিয়ে যাব? বায়োডাটার সঙ্গে অ্যাটাচ করে দেবো? বাংলার আধার কার্ড দেখে ফেলে দেওয়া হয়। বাংলায় কাজ আছে, বাঙালির কাজ নেই। যেহেতু বাঙালির কাজ নেই, সে মনে করে বাংলার কাজ নেই, স্বাভাবিক কথা। বাংলার ছেলেমেয়ে তো বোকা নয়, তারা বাইরে যাচ্ছে। আগে সিপিএমকে খিস্তি করতো, এখন তৃণমূলকে খিস্তি করে, কিন্তু এতে কোনো সমাধান নেই। সমাধান একটাই, সমাধান করতে গেলে শিখবো আমরা, আমরা মঙ্গল গ্রহ থেকে, আমেরিকা থেকে, ইংল্যান্ড থেকে, চীন থেকে, বাংলাদেশ থেকে সমাধান শিখবো না। আমরা সমাধান শিখবো ভারতের অন্যান্য রাজ্য থেকে। কি সেই সমাধান? ভূমিপুত্র সংরক্ষণ বেসরকারি কাজে। মানে এই যে কোনো একটা রাজ্যে যতগুলো বেসরকারি কাজ আছে, বেসরকারি কাজে কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট। এই টিভি যখন আপনাকে ninety nine percent time one percent সরকারি কাজের খবরের মধ্যে বসিয়ে রাখবে, মাথায় রাখবে, নিরানব্বই শতাংশ কাজ কিন্তু বেসরকারি, এবং সেটা নিয়ে একটা কথা হচ্ছে না, সেটা নিয়ে কথা বলছে শুধু BanglaPokkho। যে কোনো কাজ, সেটা আকাশের নিচে কাঠফাটা রোদ্দুরে, কাঠফাটা রোদ্দুরে হতে পারে, সেটা এসি ঘরে কম্পিউটার নিয়েও হতে পারে, সেটা পার্মানেন্ট হতে পারে, সেটা টেম্পোরারি হতে পারে, সেটা কন্ট্রাকচুয়াল হতে পারে, অন পেরোল হতে পারে, অফ পেরোল হতে পারে, যে কোনো রকম বাংলার মাটিতে অটো লাইন হতে পারে, টোটো লাইন হতে পারে, রোকারি স্পট হতে পারে, টেন্ডার হতে পারে, ট্রেড লাইসেন্স হতে পারে, বাংলার মাটিতে কাজ করার প্রতিটি সাধন নব্বই শতাংশ বাংলার ভূমিপুত্র লোক চাই, নব্বই শতাংশ আমরা করে খাবো। এটো থাকলে বাংলার কুকুরে খাবে, তারপরেও এটো থাকলে যে কেউ খাবে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। এই ভূমিপুত্র সংরক্ষণ আইন ঝাড়খণ্ডে পাশ হয়ে গেছে, মানে ঝাড়খণ্ড থেকে এসে এখানে কাজ করতে পারবে, তুমি ঝাড়খণ্ডে গিয়ে কাজ করতে পারবে না। হরিয়ানায় পাশ হয়ে গেছে, হরিয়ানা থেকে এখানে ঢুকতে পারবে, হরিয়ানা থেকে আবার কে এখানে ঢোকে? আমি বলে দিচ্ছি একটা সহজ উদাহরণ, কলকাতা এয়ারপোর্টে যে কাজ করতে কোনো স্কিল লাগে না, কলকাতা এয়ারপোর্টে যখন ঢুকবেন তখন আপনি যখন ঢুকলেন গাড়ি করে, আপনার হাতে একটা কাগজ বসিয়ে দেওয়া হয়, এটা হচ্ছে কখন ঢুকলেন তার টাইম। এইটুকু কাজ, সারাক্ষণ ঢুকবে, কাগজ ছিঁড়বে, হাতে ধরাবে। এই কাজটা পেয়েছে কে? একটা বহিরাগত টেন্ডারটা লোক নিয়েছে সব হরিয়ানা থেকে, এক একজনের পনেরো হাজার টাকা মাইনে। তারপর ওখানে এরকম পাড়া হবে কিছু, তাই তো? ওই হরিয়ানায় কিন্তু ওরা একদম তাহলে ঠিক ভূমিপুত্র সংরক্ষণ করে দিয়েছে, তাই না? অন্ধ্রপ্রদেশে ভূমিপুত্র সংরক্ষণ করে দিয়েছে, তাহলে আমাদের এখানে হবে না কেন? আমরা কোন পাপটা করেছি? আমরা কোন পাপটা করেছি? আমরা বাংলার বাইরে গেলে বাংলাদেশি বলে গালাগাল খাচ্ছি। কর্ণাটকের বিজেপি সরকার শুক্লা অধিকারী, পলাশ অধিকারী এবং তাদের দেড় বছরের মেয়ের আদি অধিকারীকে এই জেলার ভূমিপুত্র, এই জেলার সন্তান জৌগ্রামে তাকে এক বছর সময় বাংলাদেশি বলে ব্যাঙ্গালোরের জেলে ঢুকিয়ে রেখেছিল। BanglaPokkho লড়েছে, এখানে সভা করেছে কেউ? করেনি। ভেবে দেখুন, আমি নামটা বললাম বিশেষ করে, এটা হিন্দু, তার মানে ওদের কাছে হিন্দু মুসলমান কোনো ব্যাপারই না, বাঙালি হলেই বাংলাদেশি, খাপ করে পাও ফট করে ঢুকিয়ে দাও। কিন্তু পলাশ অধিকারী ওখানে কি করতে গেছিল? যা আয় করতো দৈনিক চারশো টাকা, দৈনিক চারশো টাকার রোজের কাজ পলাশ অধিকারী কেন শ্যাম স্টিলে এই পূর্ব বর্ধমানে পাইনি?
আজকে ওই এক বছরের জেল, তার পুরো পরিবার ধ্বংস হয়ে যাওয়া, কোর্ট কাছারি কেউ জানে না ওখানে কি লোক, একটা উকিল ধরেছিল সেটা প্রথমে ডিগবাজি খেয়ে গেছিল, যা হয় কেন হবে? আমরা কিন্তু ভূমিপুত্র সংরক্ষণ চাই এবং এর দাবি কিন্তু বাংলার যুব সমাজে দিনকে দিন বাড়ছে। ভূমিপুত্র সংরক্ষণ কথাটা আমরা কিন্তু বাংলার যুব সমাজকে অলরেডি শিখিয়ে দিচ্ছি, এরপরে কিন্তু দিতে হবে, না দিলে কিন্তু খেলা হবে। ভূমিপুত্র সংরক্ষণ না দিলে কিন্তু খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে, খুব স্পষ্ট কথা। এবং শেষে বলতে চাই, রাইস মিল নিচে কয়লা উপরে ধান, জেলার নাম বর্ধমান। কয়লার মালিককে মনে হয় কয়লার মালিক প্রতিটি ক্ষেত্রে কন্ট্রাক্টর হোক, যেগুলো টেন্ডার নিয়েছে, একখানে এই যে সিএসসি মোহনবাগান কিনেছে ওটা গোয়েঙ্কা, ও পশ্চিম বর্ধমানে একখানা মাইন জালি করে কিনেছে। একটা টেন্ডার করতে দুটো লোক, দুটো টেন্ডার হতে হয়, সিঙ্গেল টেন্ডারে হয় না। নিজের অফিস থেকে দুখানা টেন্ডার, আইপি অ্যাড্রেস এক। এই তো মাল এরা, এই তো মাল এরা, এদের জালি ছাড়া কিছু হয় না। এরা পোস্ত কিনলে খুশি, তেল কিনলে ভেজাল, দুধ কিনলে ভগবান জানে। এই তো ওদের। এভাবে ছোটগুলো হাত পাকায় আর বড়গুলো টেন্ডার। আর আদানি নামে বেনামে পূর্ব বর্ধমানে রাইস মিল কিনছে। যখন রাইস মিল এদের হাতে ছিল তারা ষাট লাখ বাঙালিকে খুন করেছে। আজকে বাঙালি জাতি খাদ্য সুরক্ষার কারণে আজকে একটা জাতীয় সুরক্ষা তার, বাঁচার সুরক্ষা তার একখানা হুমকির মুখে। বাঙালি রাইস মিল মালিকদের বলবো, আর একটা রাইস মিলও কিন্তু বহিরাগতদের হাতে দেবেন না। এবং আপনার যে ছেলে, আপনি রাইস মিলের মালিক, এই গরমে গেঞ্জি পরে খালি গায়ে লুঙ্গি পরে পাঁচটা লোককে গালাগাল করে এই যে চালাচ্ছেন এতদিনে, করে ভাবছেন আমি এইরকম একটা কাজ করি, গ্যাট হয়ে বসে আমার ছেলেকে তো ইংরেজি স্কুলে পড়িয়েছি, বিটেক ফিটেক করিয়েছি, ও ব্যাঙ্গালোরে বিশ হাজারের চাকরি করুক, আর তারপরে আমার পরে রাইস মিলটা দেখবে কে, বেচে দিই, ওদের হাতে টাকা সঙ্গে সঙ্গে রেডি। ছোটবেলা থেকে ছেলেকে পাশে বসান, ও ব্যাঙ্গালোরে অনেকদিন বসেও কিন্তু আপনি যে দায়িত্ব এখানে পালন করছেন এবং যা টাকা এখানে করছেন করতে পারবে না। এবং BanglaPokkho সেই বাংলা করছে যেখানে ব্যবসায়ী, বাঙালি ব্যবসায়ী সম্মান সবচেয়ে উপরে।
তারাই বাঙালি জাতির মহানায়ক, কারণ তারা অন্য বাঙালিকে কাজ দেয়, তারা বাঙালি জাতির এক একটা স্তম্ভের মতো। এই লকডাউনে যেখানে বহিরাগতরা বাঙালি দেখলে একদম হাঁটিয়ে দিয়েছে, লাত মেরে বার করে দিয়েছে, সেখানে কত সাধারণ বাঙালি ব্যবসায়ী, ঠিকাদার, রাজমিস্ত্রি ঠিকাদার এক বছর ধরে দশজন মিস্ত্রিকে খাইয়েছে বসিয়ে বসিয়ে, আমি চিনি তাদের। এই লকডাউনটা এমনি এমনি পেরোয়নি, খুব কষ্টে কেটেছে, এখনো সেই কষ্টের জের যায়নি, কিন্তু আরো কষ্ট হয়নি, কারণ বাংলায় কিছু ব্যবসা অন্তত বাঙালির হাতে ছিল, না থাকলে ওদের কিচ্ছু এসে যায় না। ষাট লাখ বাঙালি যখন মেরেছিল ওরা তখন কি করেছে? তখন কিচ্ছু করেনি। তাই আজকে পূর্ব বর্ধমানের মাটিতে, বর্ধমান শহরের মাটিতে যে সভাটি হলো, এই সভার রেশ সব জায়গায় যাবে। এখন পঞ্চায়েত ইলেকশন চলছে, অলরেডি রক্ত ঝরছে। কার রক্ত? বাঙালির রক্ত। মোহাম্মদ সেলিম লাঠির ফটো দিয়েছে, তৃণমূলের দেখলাম টিভিতে বললো কি শওকত মোল্লা, সে বলেছে সে আরো কিছু মেশিন ফেশিন এই বলে একজনের বিবৃতি এলো। আচ্ছা, ভাটপাড়া Titagarh পুনর্দখল করার জন্য এই লাঠি ফাটি এগুলো পাওয়া যায় না? এই যত তুমি বাঘ হচ্ছ, মানে বাঙালি ভার্সেস বাঙালি যখন সকলে বাঘ, আর যখন একের পর এক পৌরসভার ওয়ার্ড যখন বাঙালির হাত থেকে চলে যায়, সব বেড়ায়। আমরা এই পঞ্চায়েতের বাঘগুলোকে বাংলার শহরগুলোতে ঢুকিয়ে দিতে চাই, তারপরে দেখা যাবে, তারপরে দেখা যাবে যে এই বাংলা কার, বাংলার ভূমিপুত্রদের নাকি দোসরা মেকে বাদ দেখলেগা সেই বাংলা ও বাঙালির শত্রুদের। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।